দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতেই আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর। শিরোনামে রয়েছে দুহাতে ছড়ায় বিপ্লবের স্ফুলিঙ্গ, জুলাই আন্দোলনের টার্নিং পয়েন্ট আবু সাইদ হত্যা। জুলাই শহীদ দিবসে আজ রাষ্ট্রীয় শোক, হত্যা মামলার অভিযোগ আমলে নিয়েছেন ট্রাইব্যুনাল দুই। আবু সাইদ জুলাই গণঅভ্যুত্থানের বীরশ্রেষ্ঠ, এমনটি বলেছেন আসিফ নজরুল। এদিকে রয়েছে অপপ্রচার ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ বিএনপি, সতর্কভাবে পরিস্থিতি মোকাবিলার নির্দেশ। আরেকটি শিরোনাম, পুলিশ পরিদর্শক জাকিরের গুলিতে শহীদ হন তাইম, চানখারপুল মামলার অভিযোগপত্রে গণহত্যার চিত্র। এরপর রয়েছে দৈনিক ইত্তেফাক। শিরোনামে দেখতে পাচ্ছি যে হত্যা আন্দোলনের মোড় ঘুরিয়ে দিয়েছিল, বৈষম্য শেষ হয়নি, আবু সাইদ জীবন দিয়ে কি লাভ হলো, এমনটি প্রশ্ন করেছেন বাবা মা। আরেকটি শিরোনাম, প্রাথমিক বাছাইয়ে বাদ এনসিপি সহ সব দল, ঘাটতি তথ্য পূরণে পনেরো দিনের সময় দিয়ে ইসির চিঠি। এবং ইত্তেফাকে রয়েছে প্রাথমিকে প্রধান শিক্ষকের শূন্য পদে দ্রুত নিয়োগের নির্দেশ প্রধান উপদেষ্টার। এরপর রয়েছে দৈনিক প্রথম আলো। শিরোনামে রয়েছে মৃত্যু বেশি ছিল ঢাকার পাঁচ এলাকায়, আইন শৃঙ্খলা বাহিনীর গুলি, সরকারি গেজেটে এখন পর্যন্ত শহীদ আটশো চুরাশি জন। এদিকে রয়েছে অপরাধীদের দ্রুত বিচারের দাবি জানালেন আবু সাইদের বাবা। আরেকটি শিরোনাম খেলার খবরে, শেষটা জয়ের আনন্দে হবে তো, তৃতীয় টি টোয়েন্টি আজ। এবং প্রথম আলোতে রয়েছে সংসদে উচ্চ কক্ষ নিয়ে দলগুলো একমত হয়নি, সিদ্ধান্ত দেবে কমিশন। দৈনিক কালের কণ্ঠ শিরোনামে রয়েছে চ্যালেঞ্জেও রপ্তানিতে আশা, বৈশ্বিক রপ্তানিতে এক ধাপ এগিয়ে আটান্নতম Bangladesh. আরেকটি শিরোনাম, উন্নয়নশীল হলে রপ্তানিতে চাপ বাড়বে, প্রস্তুত নয় সিমেন্ট শিল্প। এরপর রয়েছে দৈনিক আমার দেশ। শিরোনামে রয়েছে প্রার্থিতায় ছাত্রদলের শীর্ষ নেতারা, এবং রয়েছে নেতারা এবার জবানে লাগাম দিন, এটি একটি মন্তব্য প্রতিবেদন। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।